তাইওয়ানের পূর্ব উপকূলে আছড়ে পড়ল দক্ষিণ চীন সাগরে জন্ম নেওয়া সুপার TYPHOON RAGASA. সেখানকার সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট হাব হুলাইনে ঝড়ের প্রকোপে পড়েছে বহু মানুষ। বিপর্যয়ের ধাক্কায় এখনও নিখোঁজ ১২৪ জন, নিহত অন্তত ১৪ জন। গত সোমবার থেকে সুপার TYPHOON RAGASA দাপট দেখাচ্ছিল তাইওয়ানের উপকূলে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেটি আছড়ে পড়েছে দক্ষিণ চীনের উপকূল এবং হংকংয়ে। হয়েছে ভারী বৃষ্টিও। জানা গিয়েছে, ফিলিপাইন্সের উপকূলে আছড়ে পড়ার সময় রাগাসার গতিবেগ ছিল ঘন্টায় ২৩০ কিলোমিটার। এই দ্বীপটি থেকে তাইওয়ানের পূর্বাঞ্চলীয় উপকূলের কাছাকাছি। এখনো পর্যন্ত এই বিপর্যয়ে কেবলমাত্র গোয়াংফু থেকেই হতাহতের খবর মিলেছে। গ্রামটির বাসিন্দা ১,০০০-এরও বেশি। সেখানে প্রবল ঝড় এবং বিপুল বৃষ্টিতে ভেঙে পড়েছে সেতু। অনেকেই এখনও আটকে রয়েছেন বলে সূত্রের খবর। গুয়াংফুর এক পোস্টম্যান জানাচ্ছেন, ঝড়ের ধাক্কায় জলে বিরাট বিরাট স্রোত লক্ষ্য করা গিয়েছে এবং সেই ঢেউ প্রায় সুনামিরই মতো। ওই পোস্টম্যানের দাবি, জল এলাকায় প্রবেশ করতেই তিনি লাফিয়ে পোস্ট অফিসের তিনতলায় ঢুকে পড়েন। পরে ফিরে এসে দেখেন তার গাড়ি জলের তোড়ে লিভিং রুমে ঢুকে পড়েছে। টাইফুনের নানা ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। High news network.